আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি এক nojore quran, লিখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। পড়ছি সূরা নাহল। সূরা নাহল তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৭০তম সূরা। এর আগে সূরা কাহফ ও পরে সূরা নূহ নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ১৬ নং সূরা। এর আগে আছে সূরা হিজর ও পরে সূরা বনি ইসরাইল। হিজরতের কমাস আগে নাজিল হয়েছে এই সূরাটি। আয়াত সংখ্যা ১২৮, সূরা নং ১৬। এ সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। নামের রহস্য। নাহল মানে মৌমাছি। এই সূরার ৬৮ থেকে ৬৯ নং আয়াতে উল্লেখ করা হয়েছে, মৌমাছির মতো ছোট্ট একটি প্রাণীও আল্লাহর হুকুমের অনুগত হয়ে চলে। সেখান থেকে সূরাটির নাম হয়েছে নাহল। মেজর থিম: আল্লাহ তাআলার একত্ব ও ক্ষমতা, কোরআনের ব্যাপারে অহংকারীদের বিরূপ মন্তব্য। ২. কোরআনের ব্যাপারে মুত্তাকিদের মূল্যায়ন, কাফিরদের চিন্তা বিভ্রাট। ৩. হিজরতের পুরস্কার, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক। সূরার শুরু শেষ সম্পর্ক। তাকওয়ার নীতি অবলম্বন করার আদেশ দিয়ে সূরাটি শুরু হয়। সেই সাথে জোর দেওয়া হয় আল্লাহর একত্ববাদের ওপর। আমি ছাড়া কোনো ইলাহ নেই, সুতরাং তোমরা আমার অবাধ্যতা থেকে দূরে থাকো। আর শেষে ঘোষণা করা হলো তাকওয়ার পুরস্কার। যারা আল্লাহর অবাধ্যতা এড়িয়ে চলে এবং সুন্দরভাবে তার বিধি নিষেধ মেনে চলে, আল্লাহ তাদের সঙ্গে আছেন। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা হিজর, যার শেষে আল্লাহ তাআলা বলেছেন, আর তোমার রবের দাসত্ব করে যাও যতক্ষণ না তোমার কাছে পরম সত্য মৃত্যু হাজির হচ্ছে। সূরা নাহলেও এক আল্লাহর ইবাদত করতে বলা হয়েছে, তার অবাধ্যতা থেকে বেঁচে থাকার আদেশ দেওয়া হয়েছে। শানে নজুল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের বারবার সতর্ক করেছিলেন, আল্লাহর অবাধ্য হলে শাস্তি আসবে।
জাহান্নামের ভয়ঙ্কর আগুনে পুড়তে হবে, এসব বিষয়ে বারংবার বলে যাচ্ছিলেন। কিন্তু গোয়ার তুর্মি যাদের রক্তে মিশে আছে, তারা কি আর এসব শুনে সতর্ক হয়? বরং আরও দুঃসাহস দেখিয়ে বলল, তুমি মিথ্যাবাদী, না হলে এতদিন ধরে আমরা তোমার কথা শুনছি না, তোমাকে নবী বলে মেনে নিচ্ছি না, কই শাস্তি তো এলো না। সত্যি সত্যি তুমি যদি নবী হয়ে থাকো তাহলে যে শাস্তির ভয় দেখাও সেটি হাজির করো। তাদের এই বিশ্রী দাবির জবাবে এই সূরার শুরুতেই বলা হয়েছে, আল্লাহর ওয়াদা শীঘ্রই পুরা হবে, তাই তার আযাবের জন্য তাড়াহুড়া করো না, বরং যে কদিন সময় পাও উপভোগ করে নাও। আর যদি পারো আল্লাহ ও তার রাসূলের সত্যতা বোঝার চেষ্টা করো। শিরক ছেড়ে তাওহীদের পথে আসার আহ্বান জানিয়ে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। এছাড়া তার নবীর ডাকে সাড়া না দেওয়ার পরিণাম, সত্যের বিরোধিতা করার পরিণতি কি হবে তাও স্পষ্টভাবে তুলে ধরেছেন। সেগমেন্ট: বিশ্বজগৎ সেরা শিক্ষক। প্রকৃতি নেহাত কোনো সৃষ্টি নয়, বরং শিক্ষকও। বৃষ্টি পড়া থেকে নিয়ে বৃক্ষের বেড়ে ওঠা সব কিছু নীরবে আল্লাহর প্রজ্ঞার কথা জানান দেয়। আল্লাহকে ভুলে যাওয়ার পরিণাম জগতে এত এত নিদর্শন দেখবার পরও কেউ যদি রবকে চিনতে না পারে, শাস্তি ছাড়া আর কি বা পাওনা থাকে তার। উদ্দেশ্যপূর্ণ জীবন, রবের নিপুণ সৃষ্টি, তার পাঠানো ওহী আর অতীত ইতিহাস, এই তিনটি আমাদেরকে শেখায় মানুষকে জীবনটা অর্থহীন নয়, মানুষের জীবনটা অর্থহীন নয়, অবশ্য একটি উদ্দেশ্য দিয়েই পাঠানো হয়েছে মানুষকে। ফজিলত: কোরআনের যেসব সূরার কলরব ১০০ আয়াতের বেশি তাদেরকে বলা হয় আল মিউন। জাবুর কিতাবের পরিবর্তে আল মিউন সূরাগুলো আল্লাহ তাআলা নবীজিকে উপহার দিয়েছেন। এরকমই একটি সূরা হলো সূরা নাহল। Cause and effect. কিয়ামতের কিছু ছোট বড় আলামত রয়েছে, সেগুলো জানতে হবে। তাহলে মানুষ কিয়ামতের ব্যাপারে এত তাড়াহুড়া না করে বরং প্রস্তুতি গ্রহণ করবে। গতিপথ। ১. আল্লাহর অসংখ্য নিয়ামতের আলোচনা দিয়ে শুরু। তোমরা যদি আল্লাহর নিয়ামত শুনতে চাও তাহলে গুনে শেষ করতে পারবে না।
২. কৃতজ্ঞ বান্দা। কৃতজ্ঞ বান্দারা নিয়ামতের কথা ভেবে বিনয়ে মাথা নোয়ায়, আল্লাহর সামনে পুরোপুরি আত্মসমর্পণ করে। ৩. অকৃতজ্ঞ বান্দা। আর অকৃতজ্ঞরা যারা, তারা আল্লাহর নিয়ামতকে অধিকার মনে করে, মানে সব কিছু এমনি এমনি পাওয়াটাই যেন স্বাভাবিক। ফলে তারা উগ্র হয়ে ওঠে, আল্লাহর বিরুদ্ধাচরণে লিপ্ত হয়। ৪. পরিণতি। কৃতজ্ঞতার পুরস্কার হেদায়েত ও নিয়ামত দুটোই বাড়িয়ে দেওয়া হবে। অকৃতজ্ঞতার পরিণতি নিয়ামত কেড়ে নেওয়া হবে, হেদায়েত থেকে আরও দূরে সরিয়ে দেওয়া হবে। ওভারভিউ। আল্লাহ এক, এই মহাসত্যের ঘোষণা দেওয়া হয়েছে, সেই সাথে তুলে ধরা হয়েছে এই ঘোষণার সত্যতার প্রমাণ। ১ থেকে ১৬। আল্লাহকে বাদ দিয়ে যাদের উপাসনা করা হয় তাদের অক্ষমতার নমুনা তুলে ধরা হলো। ১৭ থেকে ৩৫। যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পরকালকে অবিশ্বাস করে তাদের শাস্তি এবং নেককারদের পুরস্কারের কথা এসেছে। ৩৬ থেকে ৫০ নং আয়াত। একমাত্র আল্লাহই ইবাদত পাবার যোগ্য, এই ঘোষণার পেছনে রয়েছে শক্তিশালী যুক্তি। ৫১ থেকে ৭৩। আল্লাহ যে এক, তার প্রমাণস্বরূপ কিছু উদাহরণ, সেই সাথে দেওয়া হয়েছে আরও কিছু নিয়ামতের বর্ণনা। ৭৪ থেকে ৮৩ নং আয়াত। কিয়ামতের ভয়াবহ চিত্র আর তখনকার কঠিন অবস্থা থেকে বাঁচতে হলে আল্লাহর দেওয়া নির্দেশনা মেনে চলতে হবে। ৮৪ থেকে ৯৭ নং আয়াত। কোরআনের প্রতি যথাযথ আদব আলোচিত হয়েছে আর কাফিরদের ভ্রান্ত দাবি খণ্ডন করা হয়েছে। ৯৮ থেকে ১১১ নং আয়াত। আল্লাহর নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ এমন এক লোকের উদাহরণ দেওয়া হয়েছে। ১১২ থেকে ১১৩ নং আয়াত। কোনো কিছুকে হালাল বা হারাম হিসাবে ঘোষণা দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর, কোনো মানুষকে এই অধিকার দেওয়া হয়নি। ১১৪ থেকে ১১৯ নং আয়াত। সত্যের দিকে মানুষকে ডাকার গুরুত্ব ও তার পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। ১২০ থেকে ১২৮ নং আয়াত। কেস স্টাডি। এই সূরার ১১২ নং আয়াতে আল্লাহ একটি জনপদের উদাহরণ তুলে ধরেন। সেই জনপদটি ছিল খুবই নিরাপদ ও প্রশান্ত। তাদের প্রয়োজনীয় সকল পণ্য আসত আশপাশের এলাকাগুলো থেকে। কিন্তু এটা যে একমাত্র আল্লাহর অনুগ্রহ তারা তা মানতে চাইল না। তাই শাস্তি হিসাবে আল্লাহ তাদেরকে ভীষণ ক্ষুধা ও আতঙ্কজনক অবস্থার মজা ভোগ করতে দিলেন। এই হলো অকৃতজ্ঞতার ফল। তবে আল্লাহর শাস্তি আসার পেছনে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ মানুষের কীর্তিকলাপ। একটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে যখন অন্যায়, অবিচার, জুলুম আর দুর্নীতি ছড়িয়ে পড়ে, তখন আল্লাহর পক্ষ থেকে এ ধরনের শাস্তি এসে থাকে। আমরা টের পাই সারাদিন গাধার মতো খেটে মরি, অথচ চাল ডাল কেনার পয়সা জোগাড় করতে হিমশিম খাই। এমনটা কেন হয় কখনো ভেবে দেখেছেন কি? এটা তখনই হয় যখন গোটা সমাজ এভাবে অন্যায় লিপ্ত হয়, মানুষের জীবন থেকে বরকত উঠে যায়। তাই এই আয়াতটি আমাদের কেস স্টাডির জুৎসই এক টপিক। সমাজের বর্তমান চিত্রের সাথে কোরআনের উদাহরণ মিলিয়ে দেখা ভীষণ জরুরি। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছিলাম এক নজরে কোরআনের সূরা নাহল। রিফ্লেকশনস। এই সূরায় আল্লাহ তার নিয়ামতের বর্ণনা দিতে গিয়ে মৌমাছির কথা তুলে ধরেছেন এক জায়গায়। তিনি বলেছেন, তোমার রব মৌমাছির কাছে এই নির্দেশনা পাঠান, পাহাড়, পর্বত, গাছপালা ও মানুষের বানানো স্থাপনাগুলোতে ঘর বানাও, তারপর সব রকমের ফল থেকে খাও, আর তোমার রবের পথে অনুগত হয়ে চলো। মৌমাছির পেট থেকে বেরিয়ে আসা নানা রঙের পানীয়, যাতে রয়েছে মানুষের বিভিন্ন রোগ ব্যাধির উপশম, এতে চিন্তাশীল লোকদের জন্য বিরাট শিক্ষা রয়েছে। শুরুতেই একটা বিষয়ে খেয়াল করব আমরা, আল্লাহ তাআলা এখানে মৌমাছির জীবনের একটা উদ্দেশ্য ঠিক করে দিলেন। তার কাজ মধু আহরণ করা, এবং সে তাই করে। সে কখনো মধু আহরণ ছেড়ে পিঁপড়ার গর্তে ঢুকে পিঁপড়া খেতে শুরু করে না। তার মানে এত ছোট্ট একটা প্রাণীর জীবনেও যদি সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য থাকে, তবে মানুষের জীবন কি করে উদ্দেশ্যহীন হতে পারে?
পরের যে বিষয়টিতে আমরা নজর দিব তা হলো ফলের রস কুড়োতে গিয়ে মৌমাছি ভীষণ খাটাখাটনি করে, চাক বানানো থেকে শুরু করে দূর দূরান্ত ঘুরে মধু জোগাড় কি যে এক অসাধ্য কাজ। সেই অসাধ্য কাজটি সে খুব যত্নে শিল্পের মতো করে আঞ্জাম দেয়। এখান থেকে ইঙ্গিত মেলে দ্বীনের উপরে অটল থাকতে হলে মৌমাছির মতোই পরিশ্রমী হতে হবে। একবার যখন জন্মেছি তখন আর অলস বসে থাকবার সুযোগ নেই। নিজের সময়গুলোকে ব্যয় করতে হবে প্রোডাক্টিভ কাজে। এর পাশাপাশি লক্ষ্য রাখতে হবে ঈমান ও আমলের উপরে, কেননা শুধু নিজের খেয়ে পরে বাঁচা মানব জন্মের উদ্দেশ্য কোনোভাবেই এতটা তুচ্ছ হতে পারে না। সেটা হলে মানুষ আর হাতি ভেড়ার মাঝে কোনো তফাতই থাকতো না। ধন্যবাদ। শুনছিলেন সূরা নাহল। সূরা নাহল পড়ছিলাম এক নজরে কোরআন, লিখেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন চলার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। পরবর্তী ভিডিওতে সূরা ইসরাইল পড়ার আশাবাদ, সূরা বনি ইসরাইল পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।